থাকবে না, ট্যাক্সের হাই হুতাশ থাকবে না, অটোর ঝামেলা থাকবে না। এই হলো আমার প্রতিশ্রুতি।
আরেকটি বিষয় হলো যে এই ইভিএম এ ভোট হবে, তো ইভিএম নিয়ে আপনাদের ভাবনা?
আমার মনে হয় যে আমাদের সরকার ইভিএম, যেহেতু স্থানীয় পর্যায়ে ইভিএম ভোট করছে, আপনি জানেন যে জাতীয় পর্যায়ে করার কথা ছিল। আমি নিঃসন্দেহ ইভিএম এ ভোট, তবে ইভিএম এ ভোট একটু ধীর গতির, এটি হলো সমস্যা। আমি ইভিএম নিয়ে সম্পূর্ণ আশাবাদী যে ভালো।
আপনি যদি নির্বাচিত হন, এই নগরবাসী জলাবদ্ধতা নিরসনে ভূমিকা আপনার কি ভূমিকা রাখবেন?
জলবদ্ধতা নিরসনে যা যা রাখার প্রয়োজন, যা যা করার প্রয়োজন, নিশ্চয়ই বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন কি কারণে জলবদ্ধতা হয়। আমরা তাদেরকে নিয়োগ করে অবশ্যই প্রথম বছরের মধ্যে চেষ্টা করব জলবদ্ধতা নিরসন।
প্রধানমন্ত্রী মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দিচ্ছে, আপনি যদি মেয়র হন, মাদক সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে আপনার কি ভূমিকা?
চাঁদাবাজির বিষয়টি, যে মেয়র কর্তৃক যে চাঁদাবাজি হয় সেগুলো নিয়ন্ত্রণ করতে পারবো। আর মাদকের বিষয়টি আমরা পাড়া মহল্লায় হয়তো বা সচেতনতা বৃদ্ধি করতে পারি, কিন্তু পুরো বিষয়টি পুলিশ এবং এনফোর্সমেন্ট জড়িত। আমরা হয়তো সচেতনতা সচেতনতা বৃদ্ধি করতে পারি।
আরেকটি বিষয় আমি জানতে চাই, ময়মনসিংহের সিটির সড়কে শৃঙ্খলা নেই, যানবাহন এবং বিভিন্ন যে গণপরিবহন আছে কেউ কাউরে তোয়াক্কা করে না, এটার জন্য কে দায়ী?
এটির জন্য যারা যানবাহন নিয়ন্ত্রণ করেন, এবং সেটি যদি সিটি কর্পোরেশন হয় আর সেটি যদি ট্রাফিক ইন্সপেক্টর হয়, যৌথভাবে দুজনেই দায়ী।
তো আপনি কি মনে করেন এই ময়মনসিংহের সড়কে কেন শৃঙ্খলা নাই বা শৃঙ্খলা আছে কিনা? আপনি কি
কারণ আপনার দরকার পাঁচ হাজার অটো, আপনি লাইসেন্স দিচ্ছেন পঁচিশ হাজার, আপনি পঁচিশ হাজার অটোকে রাস্তায় দাঁড় করান, এই রাস্তা আপনি খুঁজে পাবেন না। অতএব আপনাকে অটোকে হচ্ছে কি, অটো দেওয়া হচ্ছে অগাধ লাইসেন্স, সে লাইসেন্স যাতে সুষ্ঠুভাবে বিতরণ হয় বিনে পয়সায়। আমি আশা করি অটোর লাইসেন্স যদি ভালো করে নিয়ন্ত্রণ করা যায়, প্রকৃত মালিককে প্রকৃত শ্রমিককে দেওয়া যায় এবং ওদের উপর যদি জুলুম না করা হয়, তাহলে আমার মনে হয় যে একটা শৃঙ্খলা ফিরে আসবে। সড়ক।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, আমার একটা প্রশ্ন ছিল যে আহ, আপনি তো নিশ্চয়ই জয়ের ব্যাপারে শতভাগ শতভাগ আশাবাদী আশাবাদী আপনাকে ভোটাররা কেন ভোট দেবে?
আমি, আপনি জানেন যে একজন রাজনীতিবিদ তিন লক্ষ ষাট হাজার ভোটার, আমি ইচ্ছে করলেই প্রতিটা বারে যেতে পারবো না। আমার বার্তাটি নিয়ে যাবে আমার দলের লোকেরা। আর কেন ভোট দিবে সেটা ডিপেন্ড করে যে আমি এই শহরে অনেকদিন ধরে আছি, জন্ম নিয়েছি, মানুষজন মোটামুটি আমাকে চেনে, যে চেনে যে না এটা ভালো লোক। এবং আমি আওয়ামী রাজনীতির সঙ্গে
নেতাকর্মী সবাই
আমার নেতা কর্মীরাই আমাকে নিয়ে যাবে আমার বার্তা, আমি সেই কারণে আসলে।
পরিবর্তনের পরিবর্তনের অঙ্গীকারে।
ধন্যবাদ, ধন্যবাদ।